নমস্কার দর্শকবৃন্দ, বকেয়া 25% da নিয়ে ভালো খবর দিলেন সংগঠনের নেতা মলয় মুখোপাধ্যায়। আমরা এই ভিডিওর মাধ্যমে জেনে নেব তিনি ঠিক কী বলেছেন। সম্প্রতি কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের সাধারণ সম্পাদক মলয় মুখোপাধ্যায় রাজ্য সরকারের এই অবস্থানের তীব্র সমালোচনা করে বলেন, আমরা রাজ্যকে বুঝিয়ে দেব সুপ্রিম কোর্টে যাওয়ার প্রয়োজন নেই। মূল ঘটনাটা কি? মহামান্য সুপ্রিম কোর্ট গত 16ই মে যে রায় দিয়েছে তাতে উল্লেখ আছে যে কলকাতা হাইকোর্ট বা স্যাটের পূর্ববর্তী রায় অনুযায়ী রাজ্য সরকারকে পদক্ষেপ গ্রহণ করতে হবে। রাজ্য সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা সংক্রান্ত মামলায় স্টেট অ্যাডমিনিস্ট্রেটিভ ট্রাইব্যুনাল অর্থাৎ স্যাট একটি স্পষ্ট রায় দিয়েছিল, কিন্তু রাজ্য সরকার সেই রায়কে বুঝতে পারছে না বলে অভিযোগ উঠেছে এবং পুনরায় সুপ্রিম কোর্টে স্পষ্টতার জন্য আবেদন করতে পারে। মলয় মুখোপাধ্যায়ের বক্তব্য অনুযায়ী তারা ট্রাইব্যুনালের রায়ের কপি রাজ্যের মুখ্য সচিব এবং অর্থ সচিবের কাছে জমা দিয়েছেন। তার বিশ্বাস, রাজ্য সরকার যদি আলোচনার জন্য তাদের ডাকত তাহলে রাজ্যের সুবিধা অনুযায়ী কিভাবে da মেটানো সম্ভব সেই বিষয়ে তারা একটি সুস্পষ্ট ধারণা দিতে পারত। এবার আলোচনার দরজা খোলা। কর্মচারী সংগঠনের নেতৃত্ব আলোচনার মাধ্যমে সমাধান সূত্র বের করতে যে ইচ্ছুক তা মলয় মুখোপাধ্যায়ের কথায় স্পষ্ট। তিনি জানান, আমরা রাজ্যকে বুঝিয়ে বলতে পারতাম রাজ্যের সুবিধা মতোই কিভাবে টাকা দেওয়া যায় তার পথ বাতলে দিতে পারতাম। তাদের এই বক্তব্য থেকে পরিষ্কার যে তারা শুধুমাত্র নিজেদের দাবি নিয়েই সরব নন, রাজ্যের আর্থিক পরিস্থিতির কথাও মাথায় রাখছেন। সুতরাং বোঝা যাচ্ছে যে এই da মামলা নিয়ে বেশ কটি ডেট পার হয়ে যাওয়ার পর বর্তমানে যে রায় বার হয়েছে সুপ্রিম কোর্টের তরফ থেকে যে 25% da দিয়ে দিতে হবে, তো এই যে 25% da দিয়ে দিতে হবে তার বিস্তারিত যে বিষয়টি সেটি কিন্তু রাজ্য সরকারের কাছে বোধগম্য নয়, এমনটাই কিন্তু রাজ্য সরকারের তরফ থেকে জানানো হয়েছে। এবং মলয়বাবুর বক্তব্য যে da দেওয়া নিয়ে যে বিষয়টি সুপ্রিম কোর্টের থেকে পাওয়া গেছে বা সুপ্রিম কোর্টের যে রায় রয়েছে সেইটা কিন্তু তারা রাজ্য সরকারকে বুঝিয়ে দিতে বা কিভাবে কি করতে হবে বা কত শতাংশ da দিতে হবে বা কিভাবে দেবে পুরো বিষয়টি কিন্তু তারা রাজ্য সরকারের কাছে উপস্থাপিত করতে প্রস্তুত। যদি রাজ্য সরকার প্রয়োজন মনে করে তাদের ডাকতে পারে এবং যদি ডাকে তাহলে তারা কিন্তু পুরো ব্যাখ্যাটা রাজ্য সরকারের কাছে উপস্থিত বা উপস্থাপিত করতে পারেন। তো যাই হোক, এটাই ছিল গুরুত্বপূর্ণ আপডেট যা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ধন্যবাদ।